Behind Sheela.
Good morning সবাইকে। আমরা এই যে ট্রেন থেকে নেমে পড়েছি লাগেজ টাগেজ নিয়ে। এটা হচ্ছে দিল্লি স্টেশন। এই যে সবাই রয়েছে এখানে, আমি, ছেলে আর হাজবেন্ড। এখন এখানে নেমে এখানে একটা হোটেল বুক করা হয়েছে, এখানে থাকবো, সারাদিন থাকবো। সারাদিন বলতে সন্ধেবেলা আবার আমাদের দিল্লি থেকে ট্রেন। আর আমরা যাচ্ছি হচ্ছে কাশ্মীর, বলেই দিলাম কাশ্মীর যাব।
চলো এদিকে ওদিকটা ট্রেন বেরোচ্ছে এদিকে
তো আবার সন্ধেবেলা ট্রেন, ওখানে ওই ট্রেন ধরে আবার জম্মু, জম্মু থেকে আমাদের আবার সব মানে যাচ্ছে যারা সহযাত্রীরা, সব কিছু যারা ট্রাভেলারদের সঙ্গে যাচ্ছি তাদের সঙ্গে দেখা হবে।
ওকে জিজ্ঞেস করে এখন জিজ্ঞেস করার দরকার আমরা চলো, কেমন লাগছে অন্য স্টেটে এসে দিল্লি?
চল, হ্যাঁ, টাটা টাটা। আমাদের ওখান থেকে বরানগরের বাসিন্দা আমাদের অপোজিটে ছিল, হ্যাঁ মানে অপোজিটে বসেছিলেন।
পুরো পুরো অচেনা
এত ভালো আমাদের, মানে এত ভালো লেগেছে একসঙ্গে আমরা, মানে কোনো অসুবিধা হয়নি। একটা বাচ্চা মেয়ে, ওর বাবা আর ওর মা। তো সময়টা কিভাবে কেটে গেল জানি না, ওদের সঙ্গে গল্প করতে করতেই কেটে গেছে।
आ रही है train number one two four Indore New Delhi Superfast Express is coming on platform number four.
একদম অচেনা জায়গায় আমরা তিনজন এই প্রথমবার, এর আগে যতবার ঘুরেছি সবার সঙ্গে।
Shatabdi Express will depart at its scheduled.
এই যে আমরা হোটেল পেয়ে গেছি। স্টেশন থেকে সাত মিনিটের হাঁটা পথ, মাত্র সাত মিনিট। ওখান থেকে গাড়ি ভাড়া চাইছে কত টাকা জানেন? তিনশো টাকা। ওই টোটো অটো ওগুলো চাইছে তিনশো টাকা, ট্যাক্সি। মাথা খারাপ, আমি যে এখানেই আছে জিজ্ঞেস করে করে চলে এলাম।
হ্যাঁ, ক্যাফেটা চেনো?
হ্যাঁ,
ভেগাবন্ড,
কি কি বল,
ভেগাবন্ড বিশাল ফেমাস ক্যাফে।
এখানে একটা ক্যাফে, বিশাল ভেগাবন্ড ক্যাফে। আর আমাদের এদিকে সান ইন্টারন্যাশনাল হোটেল। দেখা যাক কোনো হোটেলের দরজা আমাদের জন্য খোলেছে কিনা কে জানে। এগারোটার সময় খোলার কথা, আমরা তো তাড়াতাড়ি পৌঁছে গেছি। আমরা যে হোটেলটায় উঠেছি সেখানে ওই যে ফর্মালিটিসগুলো করছে ওর বাবা, এখানে বসে আছি আমি। এই যে এটা হচ্ছে রিসেপশনের এলাকাটা, এইরকম। তাহলে ওদের আর একটু পরে
শ্রীশক্তি সাতটা কত?
হ্যাঁ দেখতে হবে।
উনিশ পাঁচ সাতটা আটটা মতো ওদেরকে জিজ্ঞেস করবে না,
আমরা এখন এই দিল্লির হোটেলে এসে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আমি তো স্নানও করেছি, মাথা ভিজিয়ে পুরো।
এক ঘন্টা
একটুখানি মানে স্নান না করলে না হতো না। কালকে সারাটা দিন সেই সকাল থেকে জার্নি করেছি, আজকেও জার্নি রয়েছে।
পৌঁছা।
আজকে এখানে সন্ধেবেলা, মানে এখান থেকে আমরা সন্ধেবেলা বেরিয়ে যাব। আমাদের সঙ্গে যারা রয়েছেন তারা তো এখনও ট্রেনে আছেন, আসছে। ওনারা হচ্ছে রাজধানীতে ওরা আসছেন, এখানে মিট করব আমরা। হচ্ছে ওরা ওই এগারোটার মধ্যে ঢুকে যাবে, তারপরে সারাটা দিন কাটাবো। আবার সন্ধেবেলা ওই কি বলে যে যার মতো আবার আলাদা ট্রেন জম্মু অবধি। তো জম্মু থেকে আবার আমরা যে মানে ট্যুর মানে ট্যুর এজেন্সির সঙ্গে কন্ট্যাক্ট করেছি সেখান থেকে একসঙ্গে সেখানে হোটেল বা সব কিছু একসঙ্গে ঘোরা।
খালি এই ট্রেনের জার্নিটা আমাদের আলাদা, যেহেতু ওনারা পাস পান, ওরা ওনারা আলাদা টিকিট কেটেছেন, ওনাদের আলাদা ট্রেন, আর আমাদের হচ্ছে আবার আলাদা। আমরা আসার সময় এলাম পূর্বাতে, আর আজকে আছে আবার এখান থেকে শ্রীশক্তিতে, বুঝেছেন? আর বাড়ি যখন ফিরবো তখন রাজধানীতে। এখন ধকলটা নিয়ে নিচ্ছি, আর দু দু পিঠ রাজধানী করে আসা সম্ভব ছিল না, এখন ধকল করে এসছি, কারণ ট্যুরের শুরু সবে, যাওয়ার সময় আর সেই শক্তি থাকবে না, একেবারে রাজধানীতে বাড়ি। আর এই যে আমাদের হোটেল রুমটা মোটামুটি এইরকম, এখানে হচ্ছে দুটো বেড রয়েছে, এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে। মোটামুটি ছড়িয়ে ছড়িয়ে আমরা বসে পড়েছি। লাগেজ সেরকম কিচ্ছু হচ্ছে খুলিনি, যে মানে যেরকম লাগেজ সেরকমই রয়েছে, ওই টুকটাক যেটুকু লাগছে সেইটুকু বের করে নিয়েছি। হয়েছে চা খাওয়া? আবার একটুখানি বেরোবো, একটুখানি ব্রেকফাস্ট করতে। এখন মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, বেরোতে ইচ্ছা করছে না মোটে, বড্ড টায়ার্ড লাগছে। ব্রেকফাস্ট করবো বলে বেরিয়েছি আমরা। দেখুন কি রোদ, দেখেছেন? ভাগ্যিস ছাতাটা এনেছিলাম। নটা বাজে কে বলবে এটা নটার রোদ, মনে হচ্ছে দুপুর বারোটার রোদ, তাই না?
হ্যাঁ,
ছেলে পর্যন্ত মুখ লুকাচ্ছে। দিল্লিতে গরম না, নেমেছিলাম যখন ঠান্ডা ঠান্ডা লাগছিল।
রোজ আছে কিছু।
না, এই যে পনির পরোটা, হ্যাঁ
এরপরে এক সপ্তাহ পর আসবো। এরপরে যখন আসবো দিল্লিতে এক সপ্তাহ দু সপ্তাহের জন্য আসবো, ঘুরে থেকে যাবো দিল্লিতে।
পনির পরোটা, আচার, আর নিয়েছি টক দই। ভালো, এক পিস নিয়েছি, বেশি খাবো না। এই যে পনির ভরে দিয়েছে, তার সঙ্গে আচার, এই যে টক দই। ছেলে খাচ্ছে, আর বাবা খাওয়া হয়ে গেছে প্রায়। উনি খেয়েছেন আলু পরোটা। আর নেবে পরোটা বাবু? ভালো লাগছে অন্যরকম না? আমরা চললাম হচ্ছে সাইট সিন করতে। দুটো জায়গা দেখবো আমরা, একটা হচ্ছে লালকেল্লা, একটা ইন্ডিয়া গেট। এই দুটো দেখার প্ল্যান হয়েছে, কারণ আমাদের বারোটার মধ্যে ফিরতে হবে, তো সেই টার্গেটে রয়েছি। তো এই যে ছেলে, ছেলের বাবা খুব খুশি। ইচ্ছা ছিল ওনার যে কি বলে সাইট সিন করবে, কিন্তু সময়ের জন্য ধকল হবে সেই সমস্ত ভেবে আমি একটুখানি গ্যাং হয়ে পড়ছিলাম। তাই ভাবলাম যে কি বা করবো, এখন বাজে নটা, ব্রেকফাস্ট করেছি, সেই তো হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়বো, আচ্ছা দুটো সাইট সিন করে নি। এই হ্যাপি হয়ে গেছে। এখানে এখনো মানে নটার রোদটাই মারাত্মক চরচর করছে, কিন্তু একটু ড্রাই ওয়েদারটা না, পুরো ড্রাই। কালকে এসিতে থেকে সারা রাত ওই ট্রেনের মধ্যে অলরেডি আমার মুখে পুরো টান ধরছে, ঠোঁট ফোঁটগুলোতে লিপস্টিক কিছু মাখছি না, লিপ বামও দিতে ইচ্ছা করছে না। এখন আর সাজুগুজুর কথা মাথায় নেই, এখন খালি ঘুরবো, সেই টেন্ডেন্সি।
এই যে আমরা রেড ফোর্টে চলে এসেছি। আমরা যেখানে ছিলাম সেখান থেকে পাঁচ কিলোমিটার, ছবির মতো। হ্যাঁ, আগে ছবিতে দেখেছিলাম, এখন চোখের সামনে। বইতে দেখেছিলাম, হ্যাঁ ঠিক। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন ভেতরে ঢুকবো। আর আমি এই যে ছাতা নিয়ে তারপর যাচ্ছি। কত টিয়া পাখি আর পায়রা, ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি আর পায়রা উড়ে যাচ্ছে। প্রচন্ড রোদ আর গরম। এখন বাজে নটা, সকাল নটা, নটা বেজে গেছে, সোয়া নটা বাজে, হ্যাঁ। তাতেই এত তেজ রোদের। এটা কি সিস্টেম? আবার নিচে নেমে আবার উপরে উঠতে হবে? ওয়াও, কি বিশাল, কি বড়। রেড ফোর্টের মধ্যে আবার হচ্ছে এই যে মার্কেট প্লেস, এটা পুরো কিন্তু রেড ফোর্টের মধ্যে। মিউজিয়ামটা কোন দিকে গো? মিউজিয়ামটা সব দিকে ওখানে মার্কেট, মার্কেট। রেড ফোর্টের মধ্যেও মার্কেট, ভাবা যায়? শলের দোকান, জিনিসপত্রের দোকান, এই যে ছড়াছড়ি। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর জিনিসগুলো, সব মার্বেলের। এখানে আবার কাঠের তৈরির জিনিস। মিস্টার ঘরে আর দাঁড়াচ্ছেন না, পালাচ্ছেন। যদি বলি কিছু কিনে দাও। বিশাল বড় এলাকা। মিউজিয়ামের দিকে যাচ্ছে, ওই দিকটা মানে মিউজিয়াম ভেতরে। ও কি বিশাল গাছ আর গাছ। লাল লাল
ছিল ব্রিটিশদের সম্পত্তি এখন
তীর,
তীর ধনুক দেখ কিরকম
শিং দেওয়া তীর ধনুক।
এগুলো দিয়ে মারতো।
ইন্ডিয়ার ব্রিটিশ পিরিয়ডে এগুলো দিয়ে যুদ্ধ,
খ্যাচ খ্যাচ করে ঢুকিয়ে দিত এগুলো পেটেতে।
ব্রিটিশ পিরিয়ডে এগুলো দিয়ে যুদ্ধ।
চলো চলো চলো, ভেবেছিলাম ভেতরে আরো কিছু থাকবে, সেরকম অত কিছু নেই। হাজারদুয়ারিতে এর থেকে অনেক বেশি ইয়ে রয়েছে।
এই যে এইটা আছে, এই যে এই যে
এদিকে এক্সিট। তাড়াহুড়ো করছে কারণ ইন্ডিয়া গেটটাও দেখতে যাওয়ার ইচ্ছা আছে। যে টোটো করে এসছি, অটো করে।
বাহাদুর শাহ বাহাদুর শাহ এটা পড়তো।
বারোশো বস্ত্র।
লাস্ট মুঘলের হচ্ছে।
কিন্তু এত ছোট জামা পরতো? আগেকার লোকরা একটু লম্বা চওড়া ছিল না?
আরে এটা তো জামা শুধু লম্বাটা, ওটা তো হচ্ছে নিচে
এটাগুলো তো শর্ট এইটুকুনি, নিচে তো চুড়িদার প্যান্ট পরতো।
ও সামনের দিক দিয়ে দেখাবে না, ওপাশ দিয়ে?
হুম, লেগে যাবে
হ্যাঁ, এই যে ইন্ডিয়া গেট। এই যে হোটেল রুমে আসলাম, কি অবস্থা, তো হাঁপিয়ে গেছি। ইন্ডিয়া গেটের ওখান থেকে এখানে আসতে হার্ডলি মিনিট পনেরো সময় লাগার কথা, সেখানে পঁয়তাল্লিশ মিনিট লেগে গেল, এত জ্যাম।
বোতল খোলা আছে, খোলা আছে।
আর এখানে ট্রাফিক অতি বাজে, যে যেখান দিয়ে পারছে গাড়ি ঢুকিয়ে নিচ্ছে। আর ট্রাফিকে যদি সিগন্যালে কেউ থাকে বসে বসে মোবাইল ঘাঁটছে, হ্যাঁ সেই সিগন্যাল সিগন্যালটা যে ইয়ে করবে, চেঞ্জ করবে, সেটা পর্যন্ত করছে না। ছোটো মনিরা আসছে আমাদের।
বলেছো দুশো দশ,
হ্যাঁ, দুশো চোদ্দোর পাশেরটা বললাম, রুম নাম্বারটা তো চেঞ্জ হয়েছে, আসছে।
ঠিক আছে, দরজাটা খুলে দাও।
এই যে আমাদের সহযাত্রীরা আমাদের পেয়ে গেছি একসঙ্গে, আমরা খেতে এসেছি সবাই, আরও আছে দেখাচ্ছি। এই যে এটা খুদে সহযাত্রী, তাকায় দিকে, ও আবার মুখ লোকাচ্ছে। আর ওই যে ওদিকে সুব্রত দা আর আমার বর, এদের জন্য অপেক্ষা করছিলাম। আরও এক দিদিরা রয়েছে, দিদি দাদা তার দুটো বাচ্চা, মানে তারাও রয়েছে, তাদের সঙ্গে আবার কালকে দেখা হবে না আমাদের, আমাদের রাত্রিবেলার দিকে দেখা হবে। ওরা ফ্লাইটে করে কালকে কালকে রওনা দেবে, আমরা এখান থেকে ট্রেনে করে আজকে রওনা হবো। এই গিয়ে আমাদের কালকে রাত্রিবেলা বা সন্ধ্যেবেলার দিকে, দুপুরের দিকে হয়ে যাবে বলো। এই হচ্ছে ব্যাপার। এখন খাওয়ার জন্য বসেছি, একটা বাঙালি হোটেল খুঁজে পেয়েছি। কি যে জল তেষ্টা পাচ্ছে, মানে গলা ফেটে যাচ্ছে জল তেষ্টার জন্য।
আমরা হচ্ছে কি বলে শ্রী শক্তিতে উঠে গেছি। এই ট্রেনটা ছাড়লে একদম জম্মুতে গিয়ে পড়বো। এখন কটা বাজে? কটা বাজে রে? সোয়া ছটা না সাড়ে ছটা?
ট্রেনে ছাড়লে পড়বে কাতরায়, কিন্তু ধরে রাখতে হবে, কারণ জম্মুতে তাওয়াইতে নামতে হবে।
কাটরায় পড়বো। ও,
আমরা জম্মু তো
জম্মু তাওয়াইতে নামবো আমরা।
কাতরা অব্দি যাওয়ার টিকিট
কটা বাজে এখন? সাড়ে ছটা? হ্যাঁ, সাতটা পাঁচে ছাড়বে। আগে আগে চলে এসেছি হোটেল রুম থেকে, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
ছটা।
অনেক লাগেজ নিয়ে তো একটা ছোট্ট ওই টোটো পেয়ে গেছি, তো ওটার মধ্যে উঠে চলে এসেছি। এই সবেমাত্র এসিগুলো অন করলো, এতটাই তাড়াতাড়ি এসেছি, একজন দুজনে এসছে আর পুরো ট্রেন ফাঁকা। আমাদের আজকে হচ্ছে সাইডে পড়েছে, মিডিলে পড়েছে, আর একদম আপারে পড়েছে। ভালো হয়েছে।
কুড়ি কুড়ি ভাজবে।
হ্যাঁ,
হ্যাঁ, কে আবার এইবার হয়তো
এবারে উঠবে, এখানে মনে হয় দাঁড়াবে কিছুক্ষণ।
এই যে এই যে নাম তো অত মনে থাকে না।
দেখা যাচ্ছে না কোন স্টেশন, বুঝতে পারছি না। এখন হচ্ছে প্রায় পৌনে দশটা বাজতে যায়, এখনো খাবার দাবার ওঠেনি। মানে রাত্রিবেলা কি খাওয়া দাওয়া হবে এখানে মনে হয় দাঁড়াবে, উঠলে খাওয়া দাওয়ার এখানে নিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেবো, তারপরে ঘুম। আর সকালবেলা, সকালেও না, আমাদের তাড়াতাড়ি পৌঁছে যাবো। আজকে চারটে সময় আমরা ওখানে পৌঁছে যাবো জম্মুতে। স্টেশনের নাম
আম্বালা ক্যান্ট জাংশন। এই হয় আলাদা আসলে।
ওই তোর বাবা নেমেছে, দেখো কি পায় খাওয়া দাওয়া। এই ছুটছে
কি ছুটছে?
ওই ভদ্রমহিলা।
দাঁড়াবে জাংশন তো,
দশ মিনিট তো দাঁড়াবেই না মোটামুটি।
জাংশন দাঁড়ানোর কথা।
হুম, এখান থেকে খাওয়া দাওয়ার উঠলে তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে নেবো।
আরে খেতে পাবে নাকি দেখো,
দেখা যাক কি পায়।
না খেতে পেলে খাবে না।
ওর বাবা তো নামলো, না হলে ওই কেক বিস্কুট, তারপরে যা আছে মুড়ি আছে।
পরে লুধিয়ানা, তারপরে জালান্দার কোর্ট,
হ্যাঁ দাঁড়াবে।
লুধিয়ানা দাঁড়াবে এগারোটা ষোলো, তারপরে জালান্দার কোর্ট দাঁড়াবে বারোটা দশ।
আর অনেক অনেকটা ডিস্টেন্স। হ্যাঁ শুয়ে পড়বো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই বলছে যে কোথায় কোথায় আর দাঁড়াবে, দেড় ঘন্টা দু ঘন্টা ডিস্টেন্সে সব দাঁড়ানো মানে। হ্যাঁ
গিয়ে দাঁড়াবে।
আমরা যদি ঘুমিয়ে পড়ি আজকে তাহলে ঠিক জায়গা মতো নামতে পারবো না, কারণ লাস্ট অব্দি তো আমরা যাবো না, তার আগেই নেমে পড়বো, এই হচ্ছে ব্যাপার। আর খাবার পাওয়া খেয়েছে হচ্ছে ওই স্টেশন থেকে রুটি না নান টাইপের কি একটা, তার সঙ্গে ঘুগনি এটা পেয়েছে, দু প্লেট নিয়েছিলাম, তো তিনজন মিলে কোনো রকম ভাগ করে খেয়ে নিয়েছি। আপনাদের দেখানোর সুযোগ পেলাম না, ওর বাবা দু হাতে দুটো প্লেট ধরে নিয়ে এসছে কোনো রকম, ছেলে গিয়ে আবার হচ্ছে নিল। দরজাগুলো তো এসি কামরা, তো দরজাগুলো খোলা যাচ্ছে না এক হাতে, ওর বাবা কি করে উঠবে, এই আর কি। আর আমি ব্যাগ পাহারা দিচ্ছিলাম বসে। এই তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো থাকে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে। টাটা।